আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন শেয়ার করব মহিলাদের নিয়ে। মহিলারা যদি স্বপ্নে চাঁদ দেখেন, মেয়েরা যদি স্বপ্নে চাঁদ দেখেন, অবিবাহিত মেয়ে দেখলেন বা বিবাহিত মেয়ে দেখলেন, কি ব্যাখ্যা হবে আপনাদের দেখা দরকার। প্রত্যেকটা মা বোন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিন। তো দর্শক, আল্লামা ইবনে শির রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে জানাবো। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, প্রথমত মহিলারা যদি স্বপ্নে হায়েজ হতে পাক হতে দেখেন তাহলে এইরকম স্বপ্ন সর্বপ্রকার মঙ্গল হওয়ার প্রতি ইঙ্গিত করে। সব দিক দিয়ে মঙ্গল হবে, কল্যাণ হবে। যদি কোনো মহিলা, যদি কোনো মেয়ে হায়েজ হতে পাক হতে দেখেন। বন্ধুরা, যদি কোনো অবিবাহিত মেয়ে, অবিবাহিত মহিলা চাঁদ দেখেন তাহলে অবিবাহিত মেয়ে চাঁদ দেখা ধনবান ও সুন্দরী স্বামী লাভ করার প্রতি ইঙ্গিত করে। চাঁদ দেখা অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে ধনবান স্বামী লাভের লক্ষণ ও সুন্দর স্বামী লাভের লক্ষণ। আলহামদুলিল্লাহ। দর্শক, যদি কোনো বিবাহিতা মহিলা এমন স্বপ্ন দেখেন, চাঁদ দেখেন, তাহলে সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিবে এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, যদি কোনো মহিলা তা নিজ হাতে চুড়ি দেখেন তাহলে সুখ শান্তি লাভ হবে বা টাকা পয়সা আসবে। সেই মহিলার জীবনে হয়তো অনেক সুখ শান্তি আসবে কিংবা টাকা পয়সা আসতে পারে। তো এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। এমন কোন মহিলা যে বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন আর সন্তান হওয়ার সম্ভাবনা নেই, এইরকম মহিলা, বৃদ্ধ মহিলা যদি চাঁদ দেখেন তাহলে এইরকম স্বপ্ন তার ছেলের ঘর থেকে বা মেয়ের ঘর থেকে পুত্র সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে, যদি কেউ বিবাহিত থাকেন। আর যদি অবিবাহিত থাকেন ছেলে বা মেয়ে, তাহলে তাদের হয়তো উত্তর সুন্দর স্বামীর সাথে বিয়ে হবে, মানে মেয়ের হয়তো সুন্দর স্বামীর সাথে বিয়ে হবে বা ছেলে হয়তো কোনো সুন্দরী রমণীকে বিবাহ করবেন।